হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তানজিলুর রহমান পরশ চলে এসেছি প্রপার্টি ইন্ডেক্সের পক্ষ থেকে পূর্বাচল নতুন শহরে বা পূর্বাচল নিউ টাউনে। তো পূর্বাচল নতুন এলাকায় আপনাদের সবাইকে স্বাগতম। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হলো পূর্বাচল নতুন শহরের সব থেকে এক্সক্লুসিভ একটি জায়গা এবং এক্সক্লুসিভ একটি জোন, যেটি হলো পূর্বাচল নতুন শহরের এগারো নম্বর সেক্টর যেটিকে বলা হয়। তিনশো ফিটের একদম পাশেই, ঠিক তিনশো ফিটের সাথে যে স্টেডিয়ামটি রয়েছে, স্টেডিয়ামের অপোজিট সাইডেই হলো এগারো নম্বর সেক্টর। তো এগারো নম্বর সেক্টরে আজকে যে প্লটটি আপনাদের দেখাবো এটি হলো পাঁচ কাঠার দক্ষিণমুখী তিরিশ ফিট রাস্তার উপর একটি প্লট। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি বাউন্ডারি করা আছে আমাদের এই প্লটটি। এই প্লটের ভিতরে অনেকগুলো বড়ই গাছও আছে, তো বড়ই গাছের মধ্যে অনেকগুলো বড়ইও দেখেন আপনারা এই প্লট ক্রয়ের সাথে সাথে পেয়ে যাবেন। তো যারা যারা ভবিষ্যৎ বিনিয়োগ অথবা এখনই বাড়ি করে থাকতে যাচ্ছেন পূর্বাচল নতুন শহরে একদম কোলাহল মুক্ত একটি পরিবেশে, তাদের জন্য এই প্লটটি একদম পারফেক্ট। কারণ বাংলাদেশে এই প্রথম তিনশো ফিট যে প্রশস্ত রাস্তাটি, এটি ঠিক পূর্বাচলের পাশেই। ঢাকা শহরে যে জায়গায় যেতে চান এই পূর্বাচল থেকে খুব অল্প সময়ের মধ্যে আপনারা চলে যেতে পারবেন। তো যারা যারা পূর্বাচলে পাঁচ কাঠা দক্ষিণমুখী তিনশো ফিট প্রশস্ত রাস্তার কাছাকাছি একটি প্লট ক্রয় করতে চাচ্ছিলেন, তারা তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের প্রপার্টি ইন্ডেক্সের সাথে যোগাযোগের জন্য আমাদের নিচের দেওয়া এই ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ প্রপার্টি ইন্ডেক্সে আপনারা মেসেজ দিতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।